গ্রামের মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে শুক্রবার পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে ছাগল পালনের উদ্দেশ্যে ছাগল বিতরণ কর্মসূচি পালন করা হলো Midnapur সদর ব্লকের পাঁচখুরিতে। প্রতি বছরই সরকারের তরফে এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হয় গ্রামের মহিলাদের জীবন জীবিকার উন্নয়নের স্বার্থে। সংশ্লিষ্ট বিভাগের ব্লকের আধিকারিক ডক্টর শিবপ্রসাদ ঘোড়াই জানান, এদিন সরকারি উদ্যোগে Midnapur সদর ব্লকের 9টি জিপিতে অবস্থিত 10টি সহায়ক দলকে 10টি করে মোট 100টি ছাগল বিতরণ করা হলো, যাতে করে তারা এই ছাগল পালনের মধ্য দিয়ে নিজেদের স্বনির্ভর করতে পারে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট বিভাগের জেলা ও ব্লকের আধিকারিকগণ।
পশ্চিমবঙ্গ সরকারের প্রতি বছরের ন্যায় এই বছরও 2025-26 কর্মসূচির মধ্যে আজকে একটা বড় কর্মসূচি ছিল। সেটা ছিল গ্রামের যে গরিব মহিলাদের স্বনির্ভর দলকে আরও উন্নতি করার লক্ষ্যে Midnapur সদর ব্লকের আন্ডারে 9টা জিপির 10টা স্বসহায়ক দলকে প্রতিটি দলকে 10টি করে ছাগল বিতরণ করা হয়েছে, যাতে করে মহিলারা আরও স্বনির্ভর হতে পারে। এবং এই কর্মসূচি ছিল হচ্ছে যে সরকারের ঘোষিত একটা কর্মসূচির মধ্যে একটা সর্ববৃহৎ কর্মসূচি, এবং সেটা Midnapur সদর ব্লকের আন্ডারে আজ 10টা স্বসহায়ক দলকে 100টি ছাগল বিনামূল্যে বিতরণ করা হলো। এই বিতরণ সভায় উপস্থিত ছিলেন doctor Gobinda Haldar, project director BRDC এবং এডিএম। উপস্থিত ছিলেন ডক্টর চিন্ময় চক্রবর্তী, উপ অধিকর্তা, প্রাণী সম্পদ বিকাশ বিভাগ, পশ্চিম Midnapur। উপস্থিত ছিলেন doctor Swadesh Kumar Jana, assistant director, প্রাণী সম্পদ বিকাশ বিভাগ। উপস্থিত ছিলেন doctor Arindam Kundu, assistant director, প্রাণী সম্পদ বিকাশ বিভাগ। উপস্থিত ছিলেন উর্মিলা সাউ, সভাপতি, পঞ্চায়েত সমিতি, Midnapur সদর ব্লক। উপস্থিত ছিলেন মোহাম্মদ ইউনুস, কর্মাধ্যক্ষ, প্রাণী ও মৎস্য স্থায়ী সমিতি, Midnapur সদর ব্লক। এই।